যেমনভাবে প্রতিবার বিদায় বেলায় নিজের সামান্য সঞ্চয়ের খানিকটা অংশ আমাদের হাতে তুলে দিয়ে দিদা ঠাকুমারা বলতেন, কিছু কিনে খাস। যেমনভাবে শীতের রাতে টেস্ট পেপার সলভ করতে করতে ঘুমিয়ে গেলে পরের দিন সকালে উঠে টের পেতাম কখন যেন মা এসে গায়ে জড়িয়ে দিয়ে গেছে চাদর। যেমনভাবে বাবার সঙ্গে বড় রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ খেয়াল করতাম আমাদেরকে বাঁ দিকে রেখে বাবা বরাবরই গাড়ি যাতায়াতের দিক দিয়ে হাঁটে। তেমনভাবে, ঠিক তেমনভাবেই আমাদেরকে ভালোবাসার কথা বোঝাতে চেয়েছিল কেউ কেউ, কিন্তু নীরব নির্জন সেই ভালোবাসা আমাদের কান অবধি পৌঁছায়নি বলে আমরা সেদিকে মন দিতে পারিনি। যেদিকে প্রবল শব্দ, তুমুল কোলাহল, সেদিকেই লাফাতে লাফাতে ছুটে গেছি আমরা। আর অবশেষে অবশেষে একসঙ্গে একটা বিকেল শান্তিতে কাটানোর আশায় আমরা বেছে নিয়েছি আজীবনের আপোষ, দল বেঁধে।